শীতকালে কুমড়ো বড়ি খাবো না, এটা তো হয় না। তো যারা কুমড়ো বড়ি খেতে পছন্দ করেন আজকের রেসিপিটি কিন্তু তাদের জন্য। আর এত সুন্দর কুমড়ো বড়ি যদি যে সবজির সঙ্গে রান্না করবেন না কেন সেই সবজিটা খেতে অসম্ভব মজা লাগবে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? তো আজকের কিন্তু রেসিপিটি কিন্তু আমি কুমড়ো বড়ি তৈরি করে দেখাবো। অনেক আপুরা আছেন বা মা বোনেরা আছেন যারা কুমড়ো বড়ি খেতে পছন্দ করেন, কিন্তু কুমড়ো বড়ি দেওয়াটা খুব ভয় লাগে। অনেকে সাহস করে কুমড়ো বড়িটা দিতে ভয় পান, যার জন্য খাওয়াটাও হয় না, এজন্য বাজার থেকে কিনে খেতে হয়। তো বাজারের বড়িটা কিন্তু ভালোও লাগে না। তো আজকে দেখুন আমি বড়িটা তৈরি করার জন্য এখানে আমি মাসকলার ডাল নিয়ে নিয়েছি। আর এই কুমড়ো বড়িটা দিতে গেলে কিন্তু মাসকলার ডাল নিতে হবে। আর এই ডালটা কিন্তু বাজারে এই সিজনে সব জায়গায় সব দোকানে কিনতে পাওয়া যায়, মুদি দোকানগুলোতে এগুলো কিনতে পাওয়া যায়। তো ডালটা দেখুন একটু ফ্রেশ দেখে কেনার চেষ্টা করবেন। আর এটা যেহেতু নতুন ডাল, এটা কিন্তু ফ্রেশই থাকে। আর এই ডালটাকে আমি প্রথমে দেখুন আমি পানি দিয়ে ভালো করে কচলে কচলে 5-6 বার ধুয়ে নিব। মানে যত সময় এটা থেকে ঘোলা পানি বের হবে তত সময় কিন্তু মানে কচলে কচলে ধুয়ে নিতে হবে। ধুয়ে আমি এরকম পরিষ্কার পানিতে আমি 2 ঘন্টা ভিজিয়ে রাখবো। আর এখানে আমি 1.5 কেজি ডাল নিয়ে নিয়েছি, মাসকলার ডাল আমি এখানে 1.5 কেজি নিয়ে নিয়েছি। আর এই 2 ঘন্টার ভিতরে কিন্তু ডালটা খুব ভালোভাবে ভিজে যাবে। তো এখন আমি দেখুন কুমড়োটা প্রসেসিং করব। তো এই বড়িটা দেওয়ার জন্য কিন্তু চাল কুমড়া নিতে হবে, অন্য কোনো কুমড়ায় হবে না। আর ডালটাও কিন্তু মাসকলার ডাল নিতে হবে। আর এই কুমড়োটা কিন্তু একদম গাছ পাকা কুমড়া নিতে হবে। কুমড়োর গায়ে একদম দেখবেন এরকম সাদা সাদা কুড়ো কুড়ো পড়ে গেছে, এরকম কুমড়ো নিতে হবে। এবং বীজটা এইভাবে পেকে হলুদ হয়ে যাবে, এরকম কুমড়ো নিতে হবে। আর কুমড়োটার ভিতরে যখন দেখবেন একদম পাকা কুমড়ো, তখন কুমড়োটার ভিতরে একটু ফাঁপা ফাঁপা ভাব হয়ে যায়, কুমড়োটা হালকা হয়ে যায়, কুটতে গেলে কিন্তু বোঝা যায়। এটা যারা রান্নাবান্না করেন তারা কিন্তু বুঝতে পারবেন। আর এটা পাকা কুমড়ো, যারা কুমড়ো বড়ি খেয়েছেন তারা অবশ্যই মানে এরকম পাকা কুমড়োটাকে আপনাদের চিনতে কষ্ট হবে না। তারপরেও আপনাদের এটা বুঝিয়ে দিচ্ছি, যারা নতুন, যারা কুমড়ো বড়ি কখনো দেননি তাদের জন্য এটা সুবিধা হবে। বাজারে যে কাঁচা কাঁচা কুমড়ো পাওয়া যায়, নীল রঙের খোসা মানে সবুজ রঙের খোসা, ওই কুমড়াতে কিন্তু এই বড়িটা হবে না। এই বড়িটা দিতে গেলে একদম গাছ পাকা এরকম সাদা, গায়ের উপরে সাদা খোসা এরকম নিতে হবে। আর এই খোসাটা আমি ছেলে এখানে এতটুকু খোসা রেখেছি, এটা হচ্ছে আমি যখন গ্রেট করব কুমড়াগুলো তখন সুবিধা হবে, যার জন্য আমি এখানে সম্পূর্ণটা ছেলে ফেলে দিয়ে অল্প একটু কিছুটা খোসা এভাবে বাঁধিয়ে রেখেছি। মানে এটা দেখাবো যখন আমি গ্রেট করব তখন আপনাদের বুঝিয়ে দেব। তো কুমড়োটাকে ছেলে নিয়েছি সব কুমড়োটাকে বীজটা ভালো করে বুক সহ ফেলে দিতে হবে এইভাবে। আর তারপরে কিন্তু খুব ভালো করে আমি এখানে 2-3 বার ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে দেখুন আমি একটা গ্রেটার দিয়ে কুমড়োগুলোকে এইভাবে গ্রেট করে নিব। তো এটা কিন্তু গ্রেট করে নিতে হয়। আর এই দেখুন এই খোসাটা যখন এই পর্যায়ে চলে আসবে গ্রেট করতে করতে, তখন কিন্তু হাতে বেঁধে আপনার হাতটা কিন্তু গ্রেটারে হাতটা কেটে যাবে, যার জন্য এই খোসাটা রাখলে ঠিক এইভাবে এই প্রসেসে এইভাবে যখন গ্রেট করবেন দেখবেন আপনার হাতে গ্রেটারের খোঁচাও লাগবে না, আপনার হাতটাও কাটবে না। ঠিক এই কারণেই কিন্তু এই খোসাটুকু রাখা। দেখুন গ্রেট করা হয়ে গিয়েছে, এখন আমি এটা ফেলে দিব। তো এভাবে কিন্তু আমি সম্পূর্ণ কুমড়োটাকে গ্রেট করে নেব। আপনারা চাইলে গ্রামে গঞ্জে যারা থাকেন, দেখা যাচ্ছে আগের কালে মা নানিরা টিনের প্লেট ফুটা ফুটা করে, মানে একটা লোহা পিন দিয়ে ফুটা ফুটা করে সেটার মাধ্যমে গ্রেট করতো। এখন তো গ্রেটার হয়েছে, যার জন্য এই গ্রেটারে কিন্তু এভাবে গ্রেট করে নিতে হয়। আর এভাবে দেখুন কচলে কচলে পানি দিয়ে, বেশি করে গামলার ভিতরে পানি দিয়ে আমি এই কুচানো কুমড়োটাকে খুব ভালো করে চটকে চটকে মানে 5-6 বার এই পানিটা চেঞ্জ করে করে এভাবে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে কিন্তু এভাবে দেখুন মানে একটা ছাঁকনির মাধ্যমে আমি কুমড়াগুলোকে এভাবে একটা কাপড়ের উপরে দিয়ে পানিটাকে ছেঁকে নিতে হবে। আর এই কুমড়াটা যতই কুচানোর পরে যত বেশি ধোবেন তত কিন্তু কুমড়ার একটা গন্ধ থাকে, কুমড়ার গন্ধটা একদম চলে যাবে। আর কুমড়ো বড়ির ক্ষেত্রে কিন্তু এই কুমড়োটা বেশি করে ধোয়াটা প্রয়োজন, কারণ এই গন্ধটা যদি থেকে যায় কুমড়ো বড়িটা থেকেও কিন্তু আপনার গন্ধ আসবে। আর এখন দেখুন পানিটা আমি কিছুটা এভাবে চেপে চেপে ফেলে দিয়ে বাকিটা আমি এরকম একটা তারের উপরে কাপড়টা বেঁধে দিয়ে কিন্তু এই কাপড়টা যত পারবেন ততটা চিপে চিপে নিতে হবে, মানে কুমড়ার ভিতরে কোনো পানি থাকা যাবে না। এইভাবে ভালো করে একদম চিপে চিপে পানি যতটা পারবেন ফেলে দিবেন। দেখুন আমি কত বড় একটা মানে পুটলি বানিয়ে নিয়েছিলাম, পুটলিটা পানি চিপতে চিপতে কুমড়াটা এখন কতটুকু হয়ে গিয়েছে। আর এভাবে চিপে চিপে একদম কুমড়া থেকে পানি সম্পূর্ণ বের করে নিতে হবে। এই কুমড়া বড়িটা দেওয়ার জন্য কুমড়াতে কোনো পানি থাকা যাবে না, একদম শুকিয়ে ফেলতে হবে। আর এ ফাঁকে দেখুন ডালটা কিন্তু ভিজে গিয়েছে, একদম ডালটা ফুলে ফুলে অনেক বড় হয়ে গিয়েছে। আর এখন এটা আমি দেখুন একটু একটু করে এরকম ব্লেন্ডারে জার নিয়ে আমি কিন্তু এটাকে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এটা পাটায়ও বেটে নিতে পারেন। তো এখানে দেখুন আমি অল্প অল্প করে একটু পানি দিব, কারণ এটুকু পানি না দিলে এই ডালটা ব্লেন্ড করা যাবে না, একদম মানে ডালের ভিতরে একটু আঠা আঠা ভাব থাকে, যার জন্য কাটাটা ঘুরবে না। এই জন্য অল্প করে পানি দিয়েছি। দেখলেন তো কতটুকু পানি দিয়েছি। যখন দেখবেন যে ডালটা ব্লেন্ড হচ্ছে না, তখন এই ডালটা ব্লেন্ড করার জন্য অল্প একটু পানি দিবেন, যতটুকু আমি দিয়েছি। না হলে এই ডাল ব্লেন্ড করার সময় যদি আপনি বেশি করে পানি দেন তাহলে কিন্তু আপনার বড়িটা ভালো হবে না, বড়িটা হবেও না। এজন্য আমি ঠিক যেভাবে মানে ব্লেন্ড করেছি ঠিক এইভাবেই পানিটা দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। তো সম্পূর্ণ ডালটা কিন্তু আমি এভাবে ব্লেন্ড করে নিয়ে এখন দেখুন কুমড়াটাকে আমি এখানে সব পানি মানে চেপে বের করার পরে কুমড়াটা একদম ঝরঝরে হয়ে গিয়েছে। আর এবং কুমড়াটা দেখুন চিপ দিলে একটু পানি বের হচ্ছে না, ঠিক এই পর্যায়ে কুমড়োটাকে নিতে হবে। আর এত কুমড়া কিন্তু আমার বড়ি দিতে লাগবে না, আমি কুমড়াটা কিছুটা ফ্রিজে মানে ডিপ ফ্রিজে রেখে দিব, পরবর্তীতে যখন কুমড়া বড়ি দিব তখন আবার বের করে নিব। তো দেখুন এখন এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখানে আমি 1.5 কেজি ডাল নিয়ে নিয়েছি, আর 1.5 কেজি ডালের জন্য অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন আমি যে মেজারমেন্ট কাপ আছে সেই কাপটা মেপে 1 কাপ এখানে কুচানো সেই কুমড়াটা নিয়ে নিয়েছি। তো মানে মেপে নেওয়ার পরে বাটিতে ঢালার পরে বাটিটা কিন্তু এক বাটি হয়েছে। তো এইভাবে নিয়ে এখন ওই লবণ আর কুমড়ো দিয়ে ভালো করে এই ডালটাকে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর এই ডালটা কিন্তু এখনই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই প্রসেসিংগুলো আপনারা রাতের বেলা করে রাখবেন, যারা বড়ি দিবেন এগুলো রাতের বেলা করে রাখবেন, তাহলে সকালবেলা উঠে এমনি একদম প্রথমে যে রোদটা পড়বে সেই রোদেই কিন্তু বড়িটা দিতে পারবেন। আর দেখা যাচ্ছে যদি অল্প শীত থাকে, যারা অল্প শীতেই বড়িটা দিবেন তখন এটা এইভাবে ডালটা মিশিয়ে আপনি এটা ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন। তারপরে সকালবেলা বের করে ডালটাকে আপনি বড়ি দিবেন, না হলে ডালে কিন্তু গন্ধ এসে মানে হয়ে যাবে, বড়িটাও কিন্তু গন্ধ হয়ে যাবে যদি শীতটা কম থাকে। আর শীতটা যদি বেশি থাকে তাহলে আপনি এভাবে মিক্সড করে সারা রাত একটা ঢাকনি দিয়ে ঢেকে রাখতে পারবেন, ফ্রিজে রাখা লাগবে না। আর এখন সকালবেলা দেখুন আমি এই যে সেই ডালটা মিশিয়ে রেখেছিলাম সেটা থেকে কিছুটা অল্প অল্প করে নিয়ে আলাদা একটা পাত্রে এইভাবে ফেটাতে হবে। আর এই ফেটানোটা যত ভালো হবে আপনার বড়িটা কিন্তু তত সুন্দর হবে। তো দেখুন এটা তো এই বড়িটা একটু মানে ডালটা একটু আঠা আঠা, তা যার জন্য একটু একটু পানি দিয়ে নিচ্ছে। তো প্রয়োজন মনে করলে একটু পানি দিয়ে নিতে হবে। যদি মনে করেন যে না আমার পানি দেওয়া লাগবে না, প্রয়োজন নাই, তাহলে খুব সহজে এইভাবে ফেটতে পারছেন, তাহলে কিন্তু আপনার পানি দেওয়ার প্রয়োজন হবে না। তো এটা হচ্ছে যার যার মানে যখন ডালটা যে বাটবে তার কাছে নির্ভর করবে। যদি ডালটা বেশি পানি দিয়ে বেটে ফেলেন তাহলে কিন্তু সেক্ষেত্রে পানি লাগে না, আর যদি মানে পানি না দিয়ে বাটেন তাহলে কিন্তু সেক্ষেত্রে পানি দিতে হবে। ফেটা হয়ে গেলে কি করে বুঝবেন, এরকম একটু পানির ভিতরে ওই ডাল ফেটা একটু এভাবে ছেড়ে দিবেন, দেখবেন একদম মাখনের মতন যখন এরকম ভেসে উঠেছে তখন বুঝতে হবে যে ডালটা কিন্তু পুরোপুরি ফেটা হয়ে গিয়েছে। এখন এটা কুমড়ো বড়ি কাটার উপযুক্ত। তো এখন আমি বড়িটাকে কিন্তু কেটে নিতে হবে। আর এইভাবেই কিন্তু দেখুন কাটবো। আমি প্রথমে কুমড়ো বড়িটা কাটার জন্য রোদের আমি এখানে একটা পাটি নেছে নিয়েছি, পাটির উপরে একটা কাঁথা দিয়েছি, আর কাঁথার উপরে যে কাপড়ে বড়ি কাটবো সেই কাপড়টা নেছে নিয়েছি। এইভাবে বড়ি কাটলে বড়িটা খুব তাড়াতাড়ি শুকায়। তো দেখুন প্রথমে যে সকালে রোদটা বের মানে পড়েছে ছাদে, শুরু থেকেই কিন্তু এই বড়িটা দেওয়ার চেষ্টা করবেন। যত সকালবেলা বড়িটা দিবেন তত সারাদিন রোদ পাবে, বড়িটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো এভাবে কিন্তু আমি হাতে পুরোটা বড়ি কেটে নিব। আর আপনাদের আর একটা প্রসেসে দেখাবো। দেখুন যদি যাদের হাতে কাটা ঝামেলা মনে হবে তারা এরকম একটা যে কোনো আটার প্যাকেট বা লবণের প্যাকেট নিয়ে, যে কোনো একটা প্যাকেট নিয়ে এই কোনাটা এভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এই প্যাকেটের ভিতরে কিছুটা এরকম ফেটানো ডাল এরকম ভরে নেবেন। নেওয়ার পরে দেখছেন এই যে এইভাবে কোনাটা কেটে নিতে হবে। কোনাটা কেটে নেওয়ার পরে তারপরে কিন্তু বড়িটা কাটতে হবে। তো যারা হাতে কাটতে মানে পছন্দ করেন না তারা কিন্তু এই সিস্টেমটা করতে পারেন, তাদের হাতেও লাগবে না, তারপরে আপনাদের অনেক সুবিধা হবে। আর এই প্রসেসে দেখুন এই যে একটা ফ্রেম বানায় নিছি, এই ফ্রেমের সঙ্গে নেট দিয়ে দেখুন এইভাবে একটা ফ্রেম বানিয়ে নিয়েছি, কাপড়ে একভাবে দেওয়া যায়। আর এই ফ্রেমেও কিন্তু বড়ি একভাবে দেওয়া যায়। তো এই যেভাবে যার সে সুবিধা হবে সে কিন্তু এভাবেই করে নেবেন। তো দেখুন আমি এই ফ্রেমে কিন্তু এই বড়িগুলোকে এইভাবে কেটে নিচ্ছি, আর এই আটার প্যাকেট দিয়ে কাটলে কিন্তু বড়িগুলো অনেক সুন্দর হয়। তো দেখুন বড়িগুলো কাটার পরে আমি পুরো টানা রোদে দিয়ে রেখেছি। আর এইটা হচ্ছে কাপড়ের পরে দেওয়া বড়ি, আর এটা হচ্ছে নেটের পরে দেওয়া বড়ি। আর এই বড়িগুলো যেদিন দেবেন একদম টানা রোদে দেওয়ার চেষ্টা করবেন। বড়িতে রোদ না হলে কিন্তু বড়ি ভালো হয় না, বড়িতে গন্ধ হয়ে যায়। যদি রোদ পুরোপুরি লাগে তাহলে বড়িগুলো কিন্তু এরকম সাদা ধবধবে হবে। আর এটা পরের দিন আমি বড়িটা উল্টে মানে উল্টো সাইডে এই রোদটা দিতে হবে। পরের দিন আপনি বড়ির এরকম উল্টো সাইড থেকে রোদটা দিবেন। আর এই সাইডটা হচ্ছে গিয়ে সদর সাইড, মানে দুই সাইডে এই রোদটা পাবে। আর বড়িটা কিন্তু এরকম উল্টো সাইড দিয়ে রোদে দিতে হয় দ্বিতীয় দিন। আর এই দেখুন কাপড়েরটাও কিন্তু আমি এভাবে তারে টানিয়ে দিয়েছি, আপনারা চাইলে রশি দিয়ে এভাবে বেঁধে দিতে পারেন, আমি ক্লিপ দিয়ে বেঁধে দিয়েছি। আর দুই দিন আমি এখানে রোদে দেওয়ার পরে এই বড়িগুলো তুলে ফেলছি। তো যদি টানা রোদে বড়িগুলো দেন তাহলে কিন্তু দুদিন লাগে বড়িটা শুকাতে। তো দেখুন এই বড়িগুলো কিন্তু আমার দুদিনে শুকিয়ে গিয়েছে। কাপড়েরটা আমি যে কাপড় থেকে তুলে নিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে বড়িগুলো, আর অনেক সাদা হয়েছে দেখুন। আর এটা হচ্ছে নেটের থেকে উঠিয়ে নিচ্ছি। এই বড়িগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো বড়ি দেওয়াটা কিন্তু অনেক সোজা, আর দেখতেই তো পাচ্ছেন এই বড়িটা অনেক কষ্টে মানুষ খেতে পারে না, কিন্তু এখন কষ্ট ছাড়া কিন্তু অনেক সহজে বড়িগুলো দেওয়া যায় এবং খাওয়া যায়। আপনি কিন্তু সহজেও কিন্তু এই বড়িগুলো এভাবে দিতে পারবেন, আপনি যখন মন চাইবে এভাবে কিন্তু আপনি বড়িগুলো দিয়ে খেতে পারবেন। তো দেখুন বড়িগুলো অনেক সুন্দর হয়েছে। আর যারা এভাবে কুমড়ো বড়ি খেতে পছন্দ করেন অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন, দেখবেন যারা কখনো দেননি তাদের কাছেও কিন্তু অনেক সহজ মনে হবে। আর বড়িগুলো দেখলেই কিন্তু মনটা ভরে যাচ্ছে কতটা সুন্দর হয়েছে, তাই না? তো আপনারাও চাইলে কিন্তু এত সুন্দর বড়ি বাসায় বসে তৈরি করতে পারবেন। আমি যেভাবে করেছি ঠিক এভাবে যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনার কুমড়ো বড়িটাও এত সুন্দর হবে। তো যাই হোক, এই শীতে এত সুন্দর সুন্দর সবজি বাজারে পাওয়া যায়, আর এই সবজির সঙ্গে যদি এরকম একটু কুমড়ো বড়ি হয় তাহলে তো কোনো কথাই নেই। যারা কুমড়ো বড়ি খেতে পছন্দ করেন তাদের জন্য বলছি, আর যারা খাননি তারা এভাবে বাসায় বড়ি বানিয়ে খাবেন। যারা দেখা যাচ্ছে কুমড়ো বড়ি বানানোর জন্য খেতে পারেন না তারা অবশ্যই এরকম কুমড়ো বড়ি বাসায় দিয়ে খাবেন, দেখবেন কতটা ভালো লাগবে। আর এই শীতে যদি কুমড়ো বড়ি দিয়ে তরকারি না খান তাহলে মনে হবে কি যেন একটা মিস করে ফেলেছেন। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।